হ্যালো ভিউয়ার্স, Life's Rhythms-এ স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রান্না করব শোল মাছ দিয়ে শীতের কুমড়োর বড়ি। মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়োর বড়িটা ভেজে নিতে হবে, মাছটাও ভেজে নিতে হবে। শীতের কুমড়োর বড়ি দিয়ে শোল মাছ, রুই মাছ, কাতলা মাছ সবই খাওয়া যায়, এমনকি শীতের সবজিতেও দেয়া যায়। মাছটা ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নিলে রান্নাটা অনেক টেস্টি হয়। অনেকে বড়ি ভেজে নেন না, বড়িটা ভেজে নেবেন। বড়িটা ভেজে নিলে কাঁচা কাঁচা একটা গন্ধ আসে না। আলুটা এভাবে ভেজে নিচ্ছি। বড়ি আলু দিয়ে শীতের দিনে শোল মাছ খুবই ভালো লাগে। আলুটা এভাবে কেটে নিয়েছি। এই মশলাটা মাছে দিতে হবে, সাথে আদা দিতে হবে। এই মশলাটা আমি জল দিয়ে পেস্ট করে নেব। এখানে আছে জিরা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব জিরা ফোড়ন। মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে আছে হলুদ, মরিচ, জিরা, লবণ, আদা বাটা। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব।
আলুটা কষানো হয়ে গেছে, এবার অল্প পানি দিয়ে ঢেকে দেব। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। মাছটা প্রায় হয়ে এসেছে, এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। মাছটা 5-7 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব, ততক্ষণে বড়িটা সেদ্ধ হয়ে যাবে। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বড়িটা সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আলু বড়ি দিয়ে শোল মাছ রান্না। ভালো লাগলে আপনারা ওইভাবে রান্না করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।